আর আমরা মুসলমানের সন্তান হইয়া, নবীজির উম্মত হইয়া, আমরা নবীজির আদর্শ বাদ দিয়া ইহুদি খ্রিস্টানদের আদর্শ এমনভাবে ধরছি, এমনভাবে কর্মগুলা করতেছি যে আমরা মুসলমানই না, আমরাই মনে হয় ইহুদি খ্রিস্টান।
আর আমরা মুসলমানের সন্তান হইয়া, হইয়া আমরা আদর্শ বাদ দিয়া খ্রিস্টানদের আদর্শ এমন ভাবে ধরছি, এমন ভাবে কর্মগুলা করতেছি যে আমরা আমরাই মনে
যেরকম কথা ঠিক না ঠিক? কিভাবে? উদাহরণ হইল, যেমন দেখবেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
উদাহরণ হইল, যেমন দেখবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ান নাস আজমাইন।
আল্লাহ রাসূল বলছে, দুনিয়ার উম্মতেরা, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার, পরিপূর্ণ মুমিন, পরিপূর্ণ মুসলমান হইতে পারবা না যতক্ষণ না পর্যন্ত আমি মুহাম্মদ নবীকে তোমরা তোমাদের স্ত্রী, পুত্র, ছেলে, সন্তান, পরিবার, পরিজন, টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি, নারী, এমনকি তোমরা তোমাদের নিজের জীবনের চাইতেও যতক্ষণ আমি মুহাম্মদ নবীকে বেশি ভালো না বাসতে পারবা ততক্ষণ পর্যন্ত ইমানদারি হইতে পারবা না।
আল্লাহ রাসূল বলেছে, দুনিয়ার উম্মতেরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার, পরিপূর্ণ মুমিন, পরিপূর্ণ মুসলমান হইতে পারবে না যতক্ষণ না পর্যন্ত মুহাম্মদ নবীকে তোমরা তোমাদের ছেলে, সন্তান, পরিবার, পয়সা, বাড়ি, গাড়ি, নারী, এমনকি তোমরা তোমাদের নিজের জীবনের চাইতেও যতক্ষণ আমি মুহাম্মদ নবীকে বেশি ভালো না বাসতে পারবা ততক্ষণ ইমানদারি হইতে পারবে।
জোরে বলেন কথা ঠিক না ঠিক? তাহলে এই হাদিসের অর্থ কি?
তাহলে এই হাদিসের অর্থ কি?
আমাদের জীবনের চাইতেও কাকে বেশি মহব্বত করতে হবে?
আমাদের জীবনের চাইতেও কাকে বেশি মহব্বত করতে হবে?
নবীকে। জোরে বলেন কাকে?
জোরে বলেন কাকে?
নবীকে। নবী বললেন এই হাদিস কিন্তু আমার বর্তমান সমাজের ইয়ং আধুনিক যুবক ভাইরা এই নবীর হাদিস মানে না।
নবীকে। বললেন এই হাদিস কিন্তু আমার বর্তমান সমাজের ইয়ং ভাইরা এই নবীর হাদিস মানে না।
তারা মানে কি জানেন?
তারা মানে কি জানেন?
তারা ইহুদি, খ্রিস্টান, সাঙ্গাকারা, মাঙ্গাকারা, মেসি, নেইমার, অমক তমক এই সেই এগুলার অনুসরণ কইরা এদের মতো চলাফেরা করার চেষ্টা করে।
তারা ইহুদি, খ্রিস্টান, সাঙ্গাকারা, মাঙ্গাকারা, মেসি, নেইমার, অমক সেই এগুলার অনুসরণ কইরা এদের চলাফেরা করার চেষ্টা
যেরকম কথা ঠিক কিনা? এই অনেক যুবক ভাই আছে দেখবেন, এই যে গত বছরের আগের বছর আমাদের এই, এটা তো টাঙ্গাইলের সখীপুর একটা থানা আছে না, ধামরা এটা, আচ্ছা যাই হোক, টাঙ্গাইলের সখীপুর একটা থানা আছে।
অনেক যুবক ভাই আছে দেখবেন, বছরের আগের বছর আমাদের সখীপুর একটা থানা আছে না, এটা টাঙ্গাইলের সখীপুর একটা থানা আছে।
এই সখীপুর থানার একটা যুবকের নাম ছিল তন্ময়।
এই সখীপুর থানার একটা যুবকের নাম ছিল তন্ময়।
নাম কি?
নাম কি?
তন্ময় যুবকের নাম। এই নামের যুবকটা আর্জেন্টিনার পতাকা লাগাইতে গিয়া কারেন্টের শক খেয়ে মারা গেছে।
তন্ময় যুবকের নাম। নামের যুবকটা আর্জেন্টিনার পতাকা লাগাইতে গিয়ে কারেন্টের সঙ্গে মারা গেছে।
জোরে কোন নাউজুবিল্লাহ। আর একটা আওয়াজ দেখুন না, নাউজুবিল্লাহ। আহারে যুবক ভাই, আহারে, তোমার নবী তোমাকে মহব্বত করার জন্য বলল, নবীর আরো আদর্শ বাদ দিয়া, নবীকে মহব্বত করা বাদ দিয়া, নবীর আদর্শ নিজের জিন্দিগির মধ্যে বাস্তবায়ন করা বাদ দিয়া তুমি ইহুদি, খ্রিস্টান, মেসি, নেইমার এগুলো হলো কাফের, মুশরিক, এদের অনুসরণ কইরা তুমি তোমার নিজের জীবন বিসর্জন দিয়ে দিলা।
নবী তোমাকে মহব্বত করার জন্য নবীর আরো আদর্শ দিয়া, নবীর আদর্শ নিজের করা দিয়া, খ্রিস্টান, এদের অনুসরণ কইরা জীবন কিয়ামতের ময়দানে নবী যখন তোমার দিকে এটা আমার উম্মত না, তোমার কি উপায় হবে?
কিয়ামতের ময়দানে নবী যখন তোমার দিকে তাকায় বলবে এটা আমার উম্মত না, তখন তোমার কি উপায় হবে? জোরে বলেন কথা ঠিক কিনা? আরেকটা আওয়াজ দেখুন না, ঠিক কিনা? অনেক যুবক ভাই আছে দেখবেন, এই যে মাথার এই দুই পাশে চুল নাই, দুই পাশে চুল নাই, মাথার মাঝখানে এরকম মুরুকের বলের মতো চুল।
অনেক যুবক ভাই আছে দেখবেন, মাথার এই দুই পাশে চুল নাই, দুই পাশে চুল নাই, মাথার মাঝখানে এরকম ফুলের মতো চুল।
কথা কয় না? হ্যাঁ, আছে না নাই? কথা কয় না, আছে না নাই?
কথা কয় না, আছে না নাই?
আবার দেখবেন এই এরকম ভাবে চুল রাইখা স্যান্ডেল গেঞ্জি গায়ে দিয়া R15 ভুরুম ভুরুম হুন্ডা লইয়া, এই কি কোয়ার্টার কয়, 3 কোয়ার্টার না 1 কোয়ার্টার না 2 কোয়ার্টার, এই কোয়ার্টার পিন দেয়া, আমরা তো এত বুঝি না ভাই, আপনারা বুঝেন।
আবার দেখবেন এই এরকম ভাবে চুল রাইখা স্যান্ডেল গেঞ্জি গায়ে দিয়া হুন্ডা লইয়া কোয়ার্টার পিন্দে,
এই কোয়ার্টার মোয়ার্টার পিন দেয়া R15-এ গিয়ার মাইরা ভুরুম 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 করে যখন মির্জাপুর স্ট্যান্ডে যায়, স্ট্যান্ডে যাওয়ার পরে ওই পাশ থেকে টাক আইসা ধাক্কা লাইগা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
পিন্দে গিয়ার মাইরা যায়, স্ট্যান্ডে যাওয়ার পরে
শেষ নাই। কি হয়েছে? অমক যুবক হুন্ডা অ্যাক্সিডেন্টে মারা গেছে।
কি হয়েছে? অমুক যুবক অ্যাক্সিডেন্ট মারা গেছে।
এরকম হয়েছে কি হয় নাই?
এরকম হয়েছে কি হয়?
যেরকম হয়েছে কি হয় নাই?
এরকম হয়েছে কি হয় নাই?
অনেক হয়েছে। অনেক যুবকেরা এইভাবে মারা যাওয়ার পরে আজকে কবরে শুয়ে শুয়ে আফসোস করতেছে, আরে নিজেরা নিজেদেরকে যুবক মনে কইরা ইবাদত বন্দিগি করি নাই, খালি মনে করছি সময় আছে সময় আছে, আমি 70 বছর পরে ইবাদত করব, 50 বছর পরে মসজিদে যাব, দাঁড়িয়ে রাখবো, পাঞ্জাবি গায়ে দেবো, টুপি মাথায় দিব, কিন্তু তার আগেই আমাকে আল্লাহ পাক কবরের বাসিন্দা বানিয়ে দিচ্ছে।
অনেক যুবকেরা এইভাবে মারা যাওয়ার পরে আরে নিজেরা নিজেদেরকে যুবক মনে কইরা নাই, খালি মনে করছি সময় আছে সময় আছে, 70 বছর পরে যাব, দাঁড়িয়ে রাখবো, পাঞ্জাবি গায়ে দেবো, টুপি মাথায় দেবো, আর আগে
এরকম আফসোস করনেওয়ালা যুবক কবরের মধ্যে আছে না নাই?
আফসোস করে যুবক কবরের মধ্যে আছে না?
আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আবার দেখবেন কিছু যুবক আছে, হ্যাঁ, এই যে আজকে কি গেল 21শে ফেব্রুয়ারি, যাই হোক কয়েকদিন আগে গেছে 14ই ফেব্রুয়ারি, কি গেছে 14ই ফেব্রুয়ারি।
আবার দেখবেন কিছু যুবক আছে, হ্যাঁ, আজকে কি গেল 21শে ফেব্রুয়ারি, যাই হোক কয়েকদিন আগে গেছে ঠিক আছে 14ই ফেব্রুয়ারি।
এই ফেব্রুয়ারিতে দেখবেন কিছু কিছু যুবক আছে, গোলাপ ফুল 3-4টা একখানে বান্ধা, হ্যাঁ, চুল মুল স্টাইল মিস্টাইল সাপকি চুপকি দিয়া কলেজের সামনে এতিমের মতো আপনার খাড়াইয়া থাকছে, কখন আমার চুমকি আসবে, আর চুমকি আসার সাথে সাথে ফুলটা বিসমিল্লাহ দিয়ে দিয়ে দেবে।
এই ফেব্রুয়ারিতে দেখবেন হ্যাঁ, দিয়া কলেজের সামনে এতিমের মতো কখন আমার চুমকি আসবে, চুমকি আসার সাথে বিসমিল্লাহ দিয়ে দেবে।
এরকম হয়েছে কি হয় না?
এরকম হয়েছে কি হয়?
কথা বলেন না, হয়েছে কি হয় না?
হয়েছে কি হয় না?
শুধু পুরুষরা, যুবক ভাইরাই না, এরকম অবস্থা মহিলাদেরও।
ভাইরাই না, মহিলাদের যে অবস্থা ভাই, দেখবেন ঈদের মার্কেটে, মির্জাপুর মার্কেটে যখন আপনি যাবেন ঈদের কেনাকাটা করতে, আগামীকালকে ঈদ, আজকে রাত্রে কিনতে হবে,
আজকে মহিলাদের যে অবস্থা ভাই, দেখবেন ঈদের মার্কেটে, মির্জাপুর মার্কেটে যখন আপনি যাবেন ঈদের কেনাকাটা করতে, মনে করেন আগামীকালকে ঈদ, আজকে রাত্রেই কিনতে হবে, তাছাড়া কেনার সুযোগ নাই, আগামীকালকে ঈদ, আজকে তো কিনতেই হবে।
আগামীকালকে ঈদ, আজকে তো কিনতে হবে।
এইবার নিরুপায় হইয়া কিনতে গেছেন, এই ঈদের জামজটের মধ্যে দেখবেন মহিলাদের ধাক্কা ধাক্কি ছুড়ে পুরুষরা মার্কেটে ঢুকতেই পারে না।
এইবার নিরুপায় হয়ে কিনতে গেছেন, এই ঈদের দাম মহিলাদের ঢুকতেই পারে না।
কথা কয় না, কথা কয় না, কথা কয় না, জোরে আওয়াজ দেখুন, কথা ঠিক কিনা? হ্যাঁ, এই মহিলারা এমনভাবে বুরকা, এমনভাবে পোশাক আশাক পরে যে বুরকা পরছে ঠিকই, কিন্তু বুরকার উপর দেওয়া শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সব বোঝা যাইতেছে।
বোরকা পরছে ঠিকই, বোরকার উপর দিয়ে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সব বোঝা যাইতেছে।
কথা কন নাউজুবিল্লাহ। এরকম আছে না নাই?
এরকম আছে না নাই?
তাহলে এইভাবে মেয়েদের বেপর্দা, বেহায়াপনা, অশ্লীলতা এটা বেড়ে যাওয়া, বেড়ে যাওয়া, এটা কিসের আলামত?
তাহলে এইভাবে মেয়েদের অশ্লীলতা বেড়ে যাওয়া, বেড়ে যাওয়া, এটা কিসের আলামত?
আবার দেখবেন কিছু মহিলা আছে এই ব্রু প্লাক করে, স্বামীর বিদেশি টাকা, মহিলা হইল কাউয়ার চাইতে কালো, কাউয়ার চাইতে কি জোরে বলেন কিসের চাইতে কি?
আবার দেখবেন কিছু মহিলা আছে ভ্রু প্লাক করে, স্বামীর বিদেশি টাকা, মহিলা হইল কাউয়ার চাইতে কালো, কাউয়ার চাইতে কি বলেন, কিসের চাইতে কি?
কাউয়ার চাইতে কালো মহিলা।
কাউয়ার চাইতে কালো মহিলা।
কিন্তু এই মহিলা, কাউয়ার চাইতে কালো মহিলারা স্বামীর বিদেশি টাকা মুসুর মুসুর করে বাঙ্গা খায়, আর এই টাকা নিয়ে পার্লারে গিয়া লাখ লুক কইরা আলতা নিবিষ্টি আইবুড়ো অমুক কিছু ময়দা পাউডার মাউডার সাদা বাদা কইরা এমনভাবে বের হয়ে আসে, মনে হয় যে একটা পেতনি বেরিয়ে হইতেছে।
কিন্তু এই মহিলা কাউয়ার চাইতে কালো মহিলারা স্বামীর বিদেশি টাকা খায়, আর এই টাকা নিয়ে পার্লারে গিয়া লাখ হয়ে আসে, পেতনি বাড়িয়ে গেছে।
কথা কয় না, আওয়াজ দিয়ে বলতে হবে কথা ঠিক কিনা? তাহলে এইভাবে নারীদের বেপর্দা, বেহায়াপনা, অশ্লীলতা এটা বেড়ে যাওয়া, বেড়ে যাওয়া, এটা কিসের আলামত?
তাহলে এইভাবে অশ্লীলতা বেড়ে যাওয়া, এটা কিসের আলামত?
আরেকটা আওয়াজ যখন কিসের?
তখন কিসের
কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে।
এসে গেছে, রাস্তায়
জোরে কোন কথা ঠিক কিনা? কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। বোরকা পরা বোরকা ছাড়া হাট বাজারে ঘুরে তারা, বোরকা পরা বোরকা ছাড়া হাট বাজারে ঘুরে তারা, কেউ ভাই আবার বোরকা পরে মুখটা খোলা রেখেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী। আপনারা বলবেন রাস্তায় নেমেছে, এতটুকু বলবেন শুধু, তাই তো ঘরের নারী। হয় না আরো জোরে, তাই তো ঘরের নারী। এই বাঁশের এই মাঝখান দুই দল, এই দল চুপ, এই দলে বলবেন আপনারা চুপ দিয়ে পরীক্ষা করি, তাই তো ঘরের নারী। আরেকবার সুযোগ দিলাম, পিছনে মুরব্বীরে কয় না, হ্যাঁ আরেকবার, আরেকবার সুযোগ, তাই তো ঘরের নারী। আচ্ছা যাই আপনারা চুপ হন, আপনারা এই রেডি আছো নি ভাইরা? হ্যাঁ সাকসেসের যুবক ভাইরা রেডি আছো? তাই তো ঘরের নারী। কেডা পাইলো? হেরাই তো মনে হয় বেশি, মানুষই বেশি কথা কোন ঠিক কিনা? আচ্ছা দুই দলে মিল্লা দিলে এখন, তাই তো ঘরের নারী। বোরকা পরা বোরকা ছাড়া হাট বাজারে ঘুরে তারা, কেউ ভাই আবার বোরকা পরে মুখটা খোলা রেখেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী। জোরে বলেন কথা ঠিক না বেঠে? আপনারা কি বলেন, কোন মহিলা যদি সমস্ত শরীর ঢাইকা শুধু মুখ খোলা রাখে তাহলে কি পরিপূর্ণ পর্দা আদায় হবে?
আদায় হবে হবে।
যেরকম হবে? উদাহরণ দিলে বুঝতে সুবিধা। যেমন আপনি বিয়া করতে গেছেন, কি করতে গেছেন?
যেমন আপনি কি করতে গেছেন, এই সাকসেস বিয়ে করতে গেছো, বিয়ে করতে যাওয়ার পরে তোমরা কি শুধু মহিলার হাত দেখে বিয়ে করবে, পা দেখে বিয়ে করবেন, চুল দেখে বিয়ে করা যাবে?
এই সাকসেসের যুবকরা বিয়ে করতে গেছো, এখন বিয়া করতে যাওয়ার পরে তোমরা কি শুধু মহিলার হাত দেখে বিয়ে করবা? শুধু পা দেখে বিয়া করবেন? শুধু চুল দেখে বিয়া করা যাবে? চেহারা দেখার দরকার আছে না নাই?
চেহারা দেখার দরকার আছে না?
আছে না নাই? আর কথার কথা চেহারাটা না দেখে যদি বিয়েটা করেন, এইবার বাসর রাত্রিতে যখন একাকিত্বে যাবেন, বিসমিল্লাহ কয়ে গুন্ডাটা যখন উড়াইবেন, তখন উড়াইয়া যদি দেখেন যে দাঁত একটা নাই, চোখ একটা উঠারা, তখন মাথার মধ্যে হাত দেখুন না, হ্যাঁ হ্যাঁ শালার করছিলাম কি, দেখা চেহারা দেখে গেলে লিখে করলাম না।
আছে না নাই? কথার কথা চেহারাটা না দেখে বিয়েটা করেন, এইবার যাবেন, উঠাইবেন, নাই, দেখা চেহারা দেখে
জোরে কোন কথা ঠিক না বেঠে? আর একটু জোরে কোন কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আবার নবীজি হাদিসের মধ্যে বলছে যে মহিলাদের সমস্ত শরীরের মধ্যে চেহারা হইল রাজধানী।
আবার নবীজি হাদিসের মধ্যে বলছে মহিলাদের সমস্ত শরীরের মধ্যে চেহারা চেহারা কি?
চেহারা কি? আমাকে বাংলাদেশের রাজধানী কোনটা?
বাংলাদেশের রাজধানী কোনটা?
যেরকম কোনটা?
যেরকম কোনটা?
তাহলে ঢাকা যদি অন্য দেশের শত্রু আইসা যুদ্ধ জিহাদ কামান বিমান ড্রোন হামলা অমক হামলা তমক হামলা কইরা যদি ঢাকা শহর আমাদের রাজধানী দখল করে ফেলায়, তাহলে আর ইউনিয়ন দখল করার দরকার আছে?
তাহলে ঢাকা যদি অন্য দেশের শত্রু এসে যুদ্ধ জিহাদ কামান দখল করে ফেলায়, তাহলে আর করার দরকার আছে কেন?
কেন? কারণ রাজধানী তো দখল হয়ে গেছে, কথা কোন ঠিক কিনা?
কারণ রাজধানী দখল হয়ে গেছে।
ঠিক তেমনি ভাবে কোনো মহিলা যদি ইউনিয়ন ঢাইকা, গ্রাম ঢাইকা, থানা ঢাইকা, জেলা ঢাইকা, উপজেলা ঢাইকা রাজধানী খোলা রাখে, ঠিক তেমনি ভাবে পরিপূর্ণ পর্দা আদায় হবে না।
ঠিক তেমনি ভাবে কোনো মহিলা যদি রাজধানী খোলা রাখে, তেমনি ভাবে হবে না।
পরিপূর্ণ পর্দা আদায় করতে গেলে এই ইউনিয়ন গ্রাম সব কিছুর সাথে সাথে রাজধানী মূলটাও ঢাকতে হবে।
আদায় করতে গেলে সব কিছুর সাথে সাথে হবে।
জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আর একটু জোরে কোন কথা ঠিক কিনা?
আনলে স্বামী শাড়ি জুতো হয় না পছন্দ, তখন থেকে রয় না সে আর স্বামীর একান্ত। জোরে কোন কথা ঠিক কিনা? দেখবেন এই মির্জাপুর কি মার্কেটে যদি একটা দাদা স্বামী বড় ভাই এরা যদি মার্কেট থেকে কোনো কিছু থ্রি পিস শাড়ি অমক তমক এই সেই কসমেটিক্স এগুলো যদি পছন্দ করে কিনে আনে, বর্তমান ইয়ং আধুনিক মহিলাদের এটা পছন্দ না। বুড়া মাসের পছন্দ কি আমার পছন্দ নাকি? আমি নিজে গিয়া মার্কেটে গিয়ে পছন্দ করে কিনবো, যেরকম কথা ঠিক কিনা? আর স্বামী বেচারা নিরুপায়, কি করবো, যৌতুক নিয়ে বিয়ে করছে, বউর উপর দিয়ে কিছু করতে পারে না, খালি বউ যা কয় খালি স্বামী কয় হু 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 করে, খালি হু হু করে করে জীবন পার করতেছে, কিছু কওয়ার সুযোগ নাই, কারণ যৌতুক নিয়ে বিয়ে করছে। এইবার নিরুপায় হইয়া এই যুবক এই বেড়া মহিলারে বউরে কি করছে, মার্কেটে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে এই মহিলা সেলসম্যানের সাথে দোকানদারের সাথে কত হাসিতে খুশিতে হেলিতে দুলিতে মজায় মজায় কথা বলতেছে। আর সেলসম্যান বেচারাও হ্যাঁ কোনটা এটা না সেটা, লাল না কালা, হলুদ না রঙিন, কোনটা লাগবে সেটাই দিব, কোনো সমস্যা নাই, আপনি খালি পছন্দ করেন, এরকম ডায়লগ মারতেছে। আর পিছনে এতিমের মতো স্বামী ব্যাগটা নেমনে হা করে ঘরে রয়েছে, কারণ কিছু কওয়ার সুযোগ নাই, যৌতুক নিয়ে বিয়ে করছে। কথা কোন ঠিক কিনা? আর একটু যেরকম কথা ঠিক কিনা? তাহলে যৌতুক নিয়ে বিয়ে করা যাবে? যখন করা যাবে? আনলে স্বামী শাড়ি জুতো হয় না পছন্দ, তখন থেকে রয় না সে আর স্বামীর একান্ত। মুখ ফোলাইয়া গাল ফোলাইয়া স্বামী থেকে রয় সরিয়া। জোরে কোন কথা ঠিক কিনা? মুখ ফুলাইয়া গাল ফুলাইয়া স্বামী থেকে রয় সরিয়া, ভাত খাবে না স্বামীর সাথে গুসা করেছে, কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী জোরে, তাই তো ঘরের নারী। হাট বাজারে মার্কেটে যাও দেখবে শুধু নারী, আরে কেউ ভাই আবার সেজে গুজে করছে দোকানদারি। আরে জোরে কন্যা কথা ঠিক কিনা? এই মোড়ের মধ্যে যদি 20টা দোকান থাকে, এই 20টা দোকানের মধ্যে যদি একজন দোকানদার মহিলা থাকে আর বাকিগুলোর মধ্যে যদি পুরুষ দোকানদার থাকে, এবার আপনারা কোন বিকেলবেলা চায়ের আড্ডায়, নির্বাচনের চায়ের আড্ডায় বিকেলবেলা কোন দোকানে কাস্টমার বেশি হবে? কথা কয় না, কোন দোকানে? শুধু মহিলার দোকানেই না, কিছু কিছু মুরব্বী আছে দেখবেন নামাজ নাই, কালাম নাই, ওযু নাই, গোসল নাই, ইমান নাই, ইবাদত নাই, কিছুই নাই, ঠ্যাং একটা কবরে গেছে গা। হে বেড়াও শীতের মধ্যে কাঁপতে কাঁপতে যাই এখন শেফালি একটা পান দেশে কাঁচা সুপারি জর্দা দিয়া শরীরটাকে গরম করে নেই। কথা বলেন ঠিক না বেঠিক? আওয়াজ দেখুন কথা ঠিক কিনা? এরকম আছে না নাই?
হাট বাজারে মার্কেটে যাও দেখবে শুধু নারী, আরে কেউ ভাই আবার সেজে গুজে করছে দোকানদারি, আরে সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হুন্ডা গাড়ি। জোরে কেউ কথা ঠিক কিনা? বলে সমান অধিকার পুরুষরা করে আমরা পারবো না কিনলে এদিকে সমান অধিকারের স্লোগান তৈরা ভুরুম ভুরুম করে এমনি বইয়া চালায়, কথা কোন ঠিক কিনা? পর্দা নাই কিচ্ছু নাই, কথা কোন ঠিক কিনা? সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হুন্ডা গাড়ি, কেউ বা অফিস আদালতে পর্দা ছাড়া চাকরি করেছে, কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী। এই যে কথাগুলো বললাম, এগুলো কি সত্য বললাম না মিথ্যা কইলাম? সমাজের বাস্তবতার সাথে মিল আছে না নাই? আছে না নাই? তো আমাদের বর্তমান সমাজের মেয়েরা এমনভাবে কিছু কিছু আধুনিক দায়ুস মহিলারা এমনভাবে চলাফেরা করে, এমনভাবে চলাফেরা করে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে কি বলছে? আল্লাহ বলছে, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ কোরআনের মধ্যে বলে দিছে, ও দুনিয়ার মহিলারা শোনো, তোমরা জাহিলি যুগের দায়ুস মহিলাদের মতো সাজ সজ্জা কইরা বাহিরে বের হয়ে না। যদি বাহিরে বের হওয়ার প্রয়োজন হয় পর্দা সহকারে বের হও। তুমি বাজারে যাও, সমস্যা নাই, পর্দা সহকারে যাও, হাটে যাও, রাস্তায় হাঁটো, অমুক জায়গায় যাও, হাসপাতালে যাও, যে কোনো জায়গায় যাও, চাকরি বাকরি সব করো, কিন্তু পর্দা অনুযায়ী ইসলামের বিধিবিধান মেনে তারপরে করো। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? জোরে কোন কথা ঠিক কিনা? মহিলারা আমার শুনতেছে না? শুনতেছে কিনা? এনারা কইব হাই হাই রে, এতক্ষণ তো হুজুর মোটামুটি দেখলাম ঠিক আছে, কিন্তু এখন ওর ঘটনাটা কি বুঝলাম না তুমি। হুজুরের সমস্যাটা কি? হুজুর দিয়ে আমগর বিরুদ্ধে কথা কওয়া শুরু করে দিল, আমগর স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিতেছে। আগে যদি জানতাম তাহলে হুজুর আসার পরে হুজুরের আমরা খাবারই দিতাম না। কথা ঠিক কিনা? ভাই, আমি আপনাদের কাছে জানতে চাই, আমি কি আমার মহিলা মামনদের বিপক্ষে কথা কইতেছি? স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিছি না? আমি তো সরল মানা মহিলা মা বোনদেরকে, হ্যাঁ, দায়ুস মহিলা যারা যারা জাহান্নামের দিকে আগায় যাইতেছে তাদের থেকে সাবধান সতর্ক করে দিতেছি। কারণ জামানাটা হলো জাহিলি যুগের মতোই, ওইরা পরাপরি কাছাকাছি চলে আসছে। যেরকম কথা ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমার বন্ধুগণ, ও মহিলা মা বোনেরা গো, আমি তো আপনাদের বিরুদ্ধে কথা বলার জন্য আসি নাই, আমি তো আপনাদের বিপক্ষে স্বাধীনতার বিরুদ্ধে কথা বলার জন্য আসি নাই, আমি আপনাদের পক্ষে কথা বলার জন্য আসছি। ও মা, মা গো, আপনারা যদি ভালো হইয়া যান, আজকেও আপনাদের পেট থেকে জন্ম নেবে শাহজালাল শাহ পরান। জোরে কোন কথা ঠিক কিনা? মা গো, আপনাদের মতো মা ছিল মা খাদিজা, আপনাদের মতো মা ছিল মা আয়েশা, আপনাদের মতো মা ছিল ফাতিমা, আপনাদের মতো মা ছিল বাইজিদ বুস্তামির মা, আপনাদের মতো মায়ের মতো মা ছিল।